নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি প্রতীক্ষা, আমার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সেদিন যে আচারটা দেখিয়েছিলাম কিনে এনেছি, সেটাতেই না কেমন একটা স্মেল আসছে, তাই একটু রোদে দিয়ে দিলাম। আমার মনে হয় যে আচারের প্রসেসটা কমপ্লিট হয়নি। আর এটা দেখুন, একটু না অর্ধেক পেঁয়াজ কেটে রাখা ছিল, বেশ দুদিন থেকেই রাখা ছিল, খেয়াল হয়নি যে ইউজ করে নেব বলে। দেখছি এটা থেকে কি সুন্দর পেঁয়াজ শাক বেরিয়েছে। তাই আমার কাছে এই ছোট্ট টবটা রাখা ছিল, ভাবলাম এটাকে লাগিয়ে জানলায় রেখে দিই, যেখান থেকে আমি সব সময় ঘর থেকে দেখতে পাবো যখন আমি অফিস করব। আপনাদেরকে দেখাচ্ছি ও দাঁড়ান ভেতর থেকে কেমন দেখায় আমার টেবিল থেকে। এসব দেখলে না মনটা ভীষণ আপ্লুত হয়ে যায়, তাই না? ছোট ছোট জিনিস কিন্তু খুব খুশি দেয় আমার মনে। আর এত সুন্দর সবুজ রংটা দেখলে যেন মন ভরে যায়। আজ সারাদিন অফিস করতে করতে আমি দশ বার দেখেছি যে একটু বড় হলো কি না, মাটিতে দিয়ে ঠিক হলো কি ভুল হলো সেটা বুঝতে পারছি না। যতক্ষণ না আরেকটু বড় হয় ততক্ষণ অবধি বোঝা যাবে না। এটা আবার বাইরে একটা গাছ রেখেছি, গাছটা না একদম ভীষণ ভালো ছিল গাছটা, যখন আমরা বর্ধমানে ছিলাম অনেক পাতা ছিল, কিন্তু এখানে এসে দেখছি পাতাগুলো না আছে, গাছটা বেঁচে, কিন্তু সেইভাবে বেড়ে উঠতে পারছে না, কে জানে পলিউশনের জন্য না কিসের জন্য। আর এই জুতোর র্যাকটা এটা আমাদের ল্যান্ডলর্ডের আগে থেকেই বাড়িতে ছিল, যার জন্য এটা তো মানে ফেলা বা কিছু করা যাবে না। তো এটা হোয়াইট কালারের ছিল আর খুব বাজে ছিল, মানে দেখতে নোংরা হয়ে গেছিলো, কালার উঠে গেছিলো। তাই আমি বাড়িতে একটু ব্লু কালার আর ব্ল্যাক কালার দিয়ে এটাকে সাজিয়ে সুন্দর করে একটু রাখার চেষ্টা করেছি, কারণ দেখবেন এন্ট্রির জায়গাটা একটু ভালো না দেখালে না ঠিক ভালো লাগে না। আর অনেক অরেঞ্জ রাখা ছিল, তো মেয়েকে দুটো অরেঞ্জের জুস বানিয়ে দিয়েছি, বললাম খা, চিনি মেশায়নি, একদমই কম, কারণ চিনি মেশালে দেখবেন গুণটাই চলে যায় না ফলের। একটু মেশাতেই হয়েছে কারণ প্রচণ্ড টক ছিল অরেঞ্জগুলো। আর দেখুন চিনি মেশাবার পরেও খাওয়ার সময় কি করছিল, কিন্তু এভাবে তো খেতে হবে না, ফলগুলো না হলে নষ্ট হবে। তাই অল্প চিনিগুলো ওকে দিয়েছি, তাও ভালো করে গোলাও হয়নি, দেখবেন চিনিটা নিচেই আছে। ওকে বললাম লাস্ট বাইটটা খা, লাস্ট শিপটাতে তোর ভালো লাগবে, কারণ লাস্টেই চিনি আছে। আর আমিও একটু অফিস করতে করতে রোদ আসছিল, তো বললাম যে লেবু খাই। লেবু ব্যাপারটা না যখনই খাওয়ার কথা হয় আমাদের গ্রামে রোদে বসে লেবু খাওয়ার না একটা আলাদাই মজা। আরও অনেকই ফল খায়, কিন্তু লেবু জিনিসটা আমি দেখেছি কোথাও না কোথাও আমার স্মৃতিতে আছে, ছোটোবেলায় রোদে বসে লেবু ছাড়িয়ে খাবো এই জিনিসটা। তাই সেই ভাইবসটা নেওয়ার জন্য আমিও সেদিন অফিস করতে করতে বসে, যদিও এটা পারফেক্ট হতো যদি ব্যালকনিতে নিচে বসে কাজটা করতে পারতাম, কিন্তু কি করব, অফিস তো করতেই হবে। অফিস চলাকালীন বেশি তো এদিক ওদিক যাওয়া যাবে না, তাই আর কি। এখানে দেখুন ঘাসগুলোকে সুন্দরভাবে কাটছে। আজকের ব্লগটা বেশি বড় করলাম না, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।